চলে এসছি চলে এসছি
কি এগুলো?
খেলনা।
খেলনা? কই দেখি কি কি খেলনা?
দেখো একটা কল,
হুম,
তারপরে একটা প্রেসার কুকার, পরে কড়াই,
প্রেসার কুকার, বাহ
তারপরে হচ্ছে বালতি,
বাহ,
গ্যাস,
গ্যাস ওভেন,
খুন্তি,
খুন্তি, ওটা দিয়ে তোকে মারবো।
আহ দেখো হাঁড়ি,
যা রান্না কর।
গেলাস,
গেলাস,
এটা ছুরি,
গেলাস আবার কি রে? ঝুড়ি, বাহ।
হুম দেখো একটা থালা,
দে আমায় একটু থালা, একটুখানি দে, ভাত দে।
হুম এ না,
কি সুন্দর কিউট না থালাটা?
হ্যাঁ ফুলের মতন পুরো।
হ্যাঁ, ফুলের মতন পুরো। এইগুলো হচ্ছে কালেকশন। মেলাতে কিনেছিস?
হুম হ্যাঁ চরক মেলায় তোমরা কি কি কিনেছো কমেন্টে জানাও একটু।
হ্যাঁ, আর চড়ক মেলাতে কি কি খেলি বল?
এগরোল খেলা, তারপরে আইসক্রিম খেলা,
আর কি খেলি আর মনে পড়ছে না?
না
আর কেমন ঘুরলি?
অনেক।
আর চড়ক কেমন করে ঘুরছিল রে? ওর করে ঘুরছিল?
হ্যাঁ
আর ওইখানে বাতাসা ছিটাচ্ছিল কেমন করে? দেখো কুড়িয়েছিস কতগুলো,
এতগুলো।
এতগুলো বাতাসা করেছিস তাই?
হ্যাঁ
বা দিয়ে চড়ক মেলা, আচ্ছা চড়ক মেলা হয়ে গেল, এবার শুভ নববর্ষ হয়ে গেল।
কেরিতে আছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে সবাইকে একটু শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ,
নমস্কার কর। টাটা।
টাটা।